গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে এই ফেনী একের মানুষের ভালোবাসা, ফেনী একের মানুষের যে অহংকার গর্ব, আমাদের সে প্রিয় নেত্রীকে এই ফুলগাজী পরশুরাম এবং ছাগলনাইয়া এই আগামী নির্বাচনে নির্বাচনী এলাকা থেকে ওনাকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। আমরা সকলেই এই ফেনী একের মানুষের পক্ষ থেকে আমরা বেগম খালেদা জিয়াকে আমরা শুভেচ্ছা জানাই, আমরা অভিনন্দন জানাই। আজকে বেগম খালেদা জিয়াকে অভিনন্দন জানিয়ে আমরা ছাগলনাইয়া উপজেলা বিএনপি এবং সকল পৌর বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন একসঙ্গে আমরা আজকে মিছিল করব। ধানের শীষ এদেশের কোটি কোটি মানুষের প্রতীক, ধানের শীষ উন্নয়নের প্রতীক, ধানের শীষ স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার প্রতীক, ধানের শীষ ইসলামী মূল্যবোধের প্রতীক। সুতরাং এই প্রতীককে বিজয়ী করা আমাদের এই প্রত্যেকটি মানুষের দায়িত্ব, কর্তব্য। সেজন্য আমরা সকলে একসঙ্গে কাজ করব।